জামায়াত-আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে অস্থিরতা, হ'ঠাৎ আইনশৃঙ্খলার অবনতি। রাজধানী ঢাকাসহ সারা দেশে ফের উত্তেজনা ও অস্থিরতা দেখা দিয়েছে জামায়াতে ইসলামী ও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে। মঙ্গলবার পল্টনে জামায়াতে ইসলামী সহ আট দলের গণসমাবেশ এবং আগামী বৃহস্পতিবার তেরো নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে রাজধানী জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে বিভিন্ন স্থানে হত্যা, গুলি, অগ্নিসংযোগ ও বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যা দেশে নতুন করে রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর চোদ্দ মাস পেরিয়ে গেলেও দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল হয়নি, বরং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা ও উদ্বেগ বাড়ছে। জাতীয় ঐক্যমত্য কমিশন সম্প্রতি জুলাই সনদ বাস্তবায়নে যে প্রস্তাব দিয়েছে তা নিয়েও দলগুলোর মধ্যে নতুন বিরোধ তৈরি হয়েছে। রাজধানীতে গতকাল সোমবারই একাধিক সহিংস ঘটনা ঘটে। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন তারিক সাইফ মামুন নামে এক ব্যক্তি। ওই দিন তিনি আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন বলে জানিয়েছেন তার স্ত্রী রিপা আক্তার। একই দিনে রাজধানীর অন্তত দশটি স্থানে ককটেল বিস্ফোরণ, ছয়টি বাস ও একটি প্রাইভেট কারে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ভোরে মেরুল বাড্ডার ব্রাক ইউনিভার্সিটির সামনে আকাশ পরিবহনের একটি বাস এবং শাহজাদপুর বাঁশতলায় ভিক্টর ক্লাসিক পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। সন্ধ্যায় ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনেও একইভাবে একটি বাসে অগ্নিসংযোগ করা হয়। এমন পরিস্থিতিতে চরম উদ্বেগ প্রকাশ করেছে ঢাকাস্থ চীনা দূতাবাস। তাদের কনস্যুলার বিভাগ থেকে এক সতর্কবার্তায় বলা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে হাতে তৈরি বোমা বিস্ফোরণ ও সহিংসতা বেড়েছে, তাই চীনা নাগরিকদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। তারা আশঙ্কা করছে জামায়াত ও আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচিগুলো বড় ধরনের সংঘর্ষের রূপ নিতে পারে। এদিকে বৃহস্পতিবারের কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে সব বিভাগ ও জেলায় নিরাপত্তা জোরদারের নির্দেশনা দেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ওই দিন রাজধানীতে সতেরো হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকবে। পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার সদস্যরাও মাঠে থাকবেন। রাজধানীর প্রবেশপথে অতিরিক্ত চেকপোস্ট বসানো হয়েছে, বাড়ানো হয়েছে টহল ও গোয়েন্দা নজরদারি। গুরুত্বপূর্ণ স্থাপনা, পরিবহন টার্মিনাল, দলীয় কার্যালয় ও ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সাইবার ইউনিট সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব বা উস্কানিমূলক পোস্ট শনাক্তে তৎপর রয়েছে। জামায়াত ইসলামী নেতৃত্বাধীন আট দল আজ পাঁচ দফা দাবিতে পল্টনে মহাসমাবেশ করছে। দলটির নেতারা জানিয়েছেন, এই সমাবেশ থেকেই তারা কঠোর কর্মসূচি ঘোষণা করবে। অপরদিকে আওয়ামী লীগ তেরো নভেম্বর রাজপথে শক্তি প্রদর্শনের ঘোষণা দিয়েছে। সেই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার রায় ঘোষণা হওয়ার কথা। অপরদিকে আওয়ামী লীগ তেরো নভেম্বর রাজপথে শক্তি প্রদর্শনের ঘোষণা দিয়েছে। সেদিনই শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার রায় ঘোষণা হওয়ার কথা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াত নিজেদের স্বার্থে নির্বাচনের পরিবেশ অস্থিতিশীল করতে চাইছে, আর আওয়ামী লীগও নির্বাচনী প্রক্রিয়া ভেঙে দিতে চক্রান্তে লিপ্ত।
বিএনপি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে সংগঠিতভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই অবস্থায় প্রতিপক্ষরা নির্বাচন অনিশ্চিত করতে সহিংসতা উস্কে দিতে পারে বলে মনে করা হচ্ছে। গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, নভেম্বর ও ডিসেম্বর মাসে দেশে নতুন করে নাশকতা ও বিদেশি প্রভাবিত ষড়যন্ত্রের আশঙ্কা রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী, র্যাব ও পুলিশ যৌথভাবে কাজ করছে। বর্তমান পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে শঙ্কার কোনো কারণ নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ।